আমরা যখন মেলায় যাই, মেলায় গিয়ে দেখি কারিগরেরা দুই ধরনের পদ্ধতিতে জিলিপিগুলো ভাজে। একটা হচ্ছে এইরকম কড়ায় করে ছান্তা দিয়ে জিলিপিগুলো ভাজে, আর একটা হচ্ছে এই ধরনের তৈ বা তাওয়ায় করে জিলিপিগুলো ভাজে। তো আজকে আমি এই ভিডিওতে দুই ধরনের পদ্ধতির জিলিপি ভাজাই আমি দেখিয়ে দেব এবং যাতে আপনারা সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন তার জন্য আমি এই জিলিপির সমস্ত টিপসগুলো এই ভিডিওতে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আপনারা দেখছেন Bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি মেলা বা দোকানের মতো মুচমুচে জিলিপি বানানো। তাহলে জিলিপি বানানোর জন্য এখানে আমি রসটি রেডি করে নিচ্ছি। এখানে আমি পাঁচ কেজি চিনি দিয়েছি আর তাতে জল দিয়েছি পাঁচশো থেকে ছশো গ্রাম করে। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, আড়াই কেজি থেকে তিন কেজির মতো আমি জল দিয়েছি। দিয়ে রসটিকে আমি ভালো করে তৈরি করছি। আর রসটিকে একদম মোটা রস তৈরি করতে হবে। রসটি ফুটে মোটা হয়ে যাওয়ার পর আপনারা হাতে করে নিয়ে দেখবেন পাকটি এরকম আঙুলে করে যখন দেখবেন সুতোর মতো কাটছে, তাহলে জানবেন রসটি পারফেক্ট মোটা আছে। জিলিপির রস যত মোটা হবে তত কিন্তু মুচমুচে ভাবটা থাকবে। আর চালগুড়ির জিলিপি একটু রস মোটা থাকলে তবে কিন্তু দু থেকে তিন দিন এই চালগুড়ির জিলিপিটা অবশ্যই করকরে মুচমুচে থাকবে। তো এখানে আমি রসটি রেডি করে ঠান্ডা করতে দিয়েছি। এবারে আমি এখানে জিলিপির খামিটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি ঈষদুষ্ণ জল দু লিটারের মতো দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি দশ গ্রামের মতো হাইড্রো, আর এখানে দিয়ে দিচ্ছি ছ থেকে সাত গ্রামের মতো খাবার সোডা। লাগলে আমি আবার পরে দিতে পারবো। তাহলে এখানে আমি দেড় কিলো মতো ময়দা আমি এখানে দিচ্ছি। আর এখানে আমি আলো চালের গুঁড়ি নিয়েছি, যেটা একটু কচকচে বা একটু দানার মতো থাকবে, সেই সেই রকমের চাল গুঁড়িটা কিন্তু আপনাদেরকে নিতে হবে। দিয়ে এগুলো আমি সমস্ত কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি ভালো করে এটিকে একটা ভালো করে বেটার তৈরি করে নেব। তাহলে এখানে অবশ্যই দেখতে হবে মাখাটা, কারণ এই জিলিপির খামিটিকে ভালো করে যত তৈরি করতে পারবেন তাহলে কিন্তু জিলিপিটা আপনাদের সুন্দরভাবে মুচমুচে তৈরি হবে। দেখুন এখানে ময়দাটি কিন্তু রেডি হয়নি, হাতে করে তোলার পরে ময়দাটা ছেড়ে ছেড়ে পড়ছে। তাহলে এখানে কিন্তু এখন সম্পূর্ণভাবে ময়দাটিকে যখন রেডি করবেন তখন এইভাবে হাতে করে ঠুকে ঠুকে এইভাবে পাঁচ থেকে দশ মিনিট যদি আপনারা মাখেন তাহলে জানবেন ময়দার ডোটি একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইরকম যখন দেখবেন হাতে করে তুললে এরকম লম্বা একটা সুতোর আকারে পড়ছে, তাহলে জানবেন যে এখানে যে খামিটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তারপর এখানে ভালো করে একটু জল দিয়ে নরম করে নিতে হবে। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম করতে হবে। আঙুলে করে নিয়ে যখন দেখবেন আঙুলের গায়ে এইরকম একটা লেগে যাচ্ছে, তাহলে জানবেন যে এখানে খামিটি পারফেক্ট আছে। খুব পাতলা করলেও হবে না, আবার খুব মোটা করে দিলেও হবে না। মোটা থাকলে অসুবিধা নেই, পাতলা হয়ে গেলে একটু সমস্যা হতে পারে। তো এখানে আমি খামিটি রেডি করে রেখে দিয়েছি, পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখেছি। আর তার মাঝে আমি এখানে একটা রুমাল তৈরি করে নেব, যেটি দিয়ে জিলিপিগুলো আমি ভাজবো। তো রুমালটা আমি একটা পলিথিন নিয়েছি, যেটা হার্ডওয়ার্সের দোকানে আপনারা পেয়ে যাবেন। আমি এখানে দেড় ফুট বাই দেড় ফুট সাইজের আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি মিডিলে একটা দাগ করে নিচ্ছি মিডিল বরাবর।
তো ওইখানে আমি একটা ফুটো করে নেব। তো মেলায় বা দোকানে যে জিলিপিগুলো থাকে দেখবেন একটু সরু কাঠির। আপনারা যদি সরু কাঠির চান তাহলে একটা বিড়ি, যে বিড়িগুলো দোকানে পাওয়া যায় সেইটাকে ভালো করে ধরিয়ে নিয়ে একটা জাস্ট ওখানে ঠেকিয়ে দেবেন, দেখবেন একটা ফুটো তৈরি হয়ে গেছে। ওর থেকে বেশি ফুটো করলে কিন্তু বড় হয়ে যাবে। দেখুন এখানে ফুটোটা আমি কিভাবে করেছি, এই রকমভাবে বিড়িটি ওখানে যদি আপনারা লাগিয়ে দেন, বিড়ির মাপই কিন্তু ফুটোটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এই এই ফুটোটা দিয়েই আমরা জিলিপিগুলো ভালো করে ভাজবো, তাহলে কিন্তু সরু কাঠির জিলিপি আমাদের তৈরি হয়ে যাবে। তাহলে রুমালটি এখানে তৈরি হয়ে যাওয়ার পর এখানে একটা সেট আপ করে নিয়েছি। দেখুন একদিকে রস, একদিকে তেলের কড়া, আর একদিকে একটা জায়গা রেখেছি জিলিপিটা তুলে রাখার জন্য। আর রসটিকে আমি অবশ্যই ঠান্ডা করে নেব। মোটা রস একটু ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর আমি কিন্তু জিলিপিগুলো ভাজবো, তারপর ওই রসের মধ্যে আমি দেবো। আর যে রুমালটা আমি তৈরি করে রেখেছি সেই রুমালটির ভেতরে আমি ডাবুয়ে করে প্রথমে ওই রকম ময়দার ডোটিকে তুলে নিচ্ছি। দেখুন এইভাবে ময়দার ডোটিকে দিয়ে হাতে করে এইভাবে পাকিয়ে পাকিয়ে ধরে তারপরে জিলিপিটা ভাজবেন। তাহলে র তেলটিকে এখানে খুব হাই হিট করে রাখতে হবে, কারণ লো টেম্পারেচারের তেলে কিন্তু এই জিলিপিগুলো যদি ভেজে নেন তাহলে কিন্তু জিলিপিগুলো বসে যেতে পারে আর এখানে জিলিপিগুলো ফুলবে না। তাহলে এখানে গ্যাসের ফ্লেমটিকে একদম হাই করে দিয়ে এইভাবে রুমালটিকে হাতের মধ্যে দিয়ে হালকাভাবে প্রেসার দিয়ে এইভাবে আড়াই প্যাঁচের জিলিপিটা তৈরি করতে হবে। তো এখানে আড়াই প্যাঁচের জিলিপি তৈরি করার একটা টিপস আছে। দেখুন হাতে করে নিয়ে এইভাবে এক প্যাঁচ, দু প্যাঁচ আর আড়াই প্যাঁচ দিয়ে ছেড়ে দেবেন, দিয়ে কিন্তু এই জিলিপিটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আপনারা যারা মনে করেন যে জিলিপি ভাজাটা আপনাদের কাছে কঠিন লাগছে, তাহলে আপনার ময়দার ডোটিকে আপনারা যদি একবার বা দুবার তিনবার পর তৈরি করেন তাহলে আপনাদের কাছে এটা সহজ হয়ে উঠবে। কোনো কাজই কিন্তু কঠিন নয়, আপনারা বারবার চেষ্টা করলে কিন্তু এটা পেরে যেতে পারেন। আর এটা একটা খুবই সিম্পল ব্যাপার, আপনারা দেখলে নিশ্চয়ই এটা বুঝতে পারবেন। এরকম হাই হিট তেলের মতন আপনাদেরকে ভাজতে হবে। আর এখানে আমি বলে রাখি, প্রথমে একটু ছেড়ে দিয়ে যদি দেখেন যে একটু বসে যাচ্ছে তাহলে একটু সোডার পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু ফুলে যাবে। এখানে সোডাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা, কারণ সোডাটা যদি ঠিকঠাক না দেওয়া হয় তাহলে কিন্তু জিলিপিগুলো চ্যাপটা চ্যাপটা হয়ে যেতে পারে, তাহলে জিলিপির ভেতরে রসটাও ঠিকমতো ঢুকবে না আর জিলিপিটা খেতেও কিন্তু খুব একটা ভালো হবে না। তাহলে এখানে আমার সমস্ত কিছু পারফেক্ট আছে। এবার আমি জিলিপিগুলো এইভাবে একটা খোলা করে নেওয়ার পর আমি উল্টে পাল্টে আমি একদম লাল লাল করে জিলিপিগুলো ভাজবো। এখানে যত লাল লাল করে ভাজবো তত কিন্তু এখানে মুচমুচে ভাবটা কিন্তু থাকবে, কারণ এখানে আমি রসে বা খামিতে কোনো রকম কোনো ফুড কালার ইউজ করি না, কারণ জিলিপিতে ফুড কালার দেওয়া ঠিক নয়। এখানে আমরা সাদা জিলাপিটাই তৈরি করছি দেখুন। তো আপনারা চাইলে এখানে ফুড কালারটা ইউজ করতে পারেন, যেটা অরেঞ্জ ফুড কালারটা দিলে কিন্তু এখানে জিলিপির কালারটি ভালো মানায়।
তো এখানে দেখে নিন আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এই লাল লাল করে চালগুড়ির জিলিপিটা যদি আপনারা ভেজে রাখেন বা রসে দিয়ে রাখেন তাহলে কিন্তু দু থেকে তিন দিন অবশ্যই আপনাদের বাড়িতে করকরে বা মুচমুচে থাকবে। তাহলে রসটি একদম ঠান্ডা আছে, এইভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি ছান্তায় করে অল্প অল্প করে নিয়ে রসের মধ্যে দেব, আর একটি ছান্তায় করে আমি কিন্তু সঙ্গে সঙ্গে টিপে দেবো। এখানে একটা টিপস আছে, দেখুন রসে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জিলিপিগুলোকে টিপতে হবে, কয়েক সেকেন্ড অফ করে রেখে দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু জিলিপির ভেতরে ফটকা হয়ে যাবে বা রসটি কিন্তু ঢুকবে না। রসটি জাস্ট রসে দেওয়ার পরেই, জিলিপিগুলো রসে দেওয়ার পরে টিপে দিলেই যতটা সময় ও রস ঢোকার নিয়ম ততটাই ও ঢুকে যাবে, তার বেশি যতক্ষণই ফেলে রাখুন না কেন আর কিন্তু রস কিন্তু জিলিপির ভেতরে ঢুকবে না, যেটা প্রথমবারই হয়ে যায়। তাহলে দেখুন রসটি অবশ্যই ঠান্ডা আছে, তার ভেতরে আমি জিলিপিগুলো দিচ্ছি আর এইভাবে কিন্তু টিপে দিচ্ছি। দেওয়ার পর দু এক সেকেন্ড রেখে দেওয়ার পর আমরা এইভাবে ছান্তায় করে ভালো করে রসগুলো ঝরিয়ে ঝরিয়ে একটা জায়গার মধ্যে জিলিপিগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন এই জিলিপিটা আমি কতটা লাল লাল করে ভেজে রেখেছি। এই জিলিপিটা অবশ্যই আপনাদের বাড়িতে যদি রেখে দেন অবশ্যই দু থেকে তিন দিন পারফেক্টভাবে করকরে মুচমুচে থাকবেই। এটা হলো আমাদের কড়া আর ছান্তায় করে জিলিপি ভাজার প্রসেস। এবার আমি দেখাবো মেলাতে দেখবেন যে একটা তোয়ে করে একটা মালসায় করে কি সুন্দর জিলিপিগুলো ভাজা হয়। তো এখানে দেখুন একটা তোয়েতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে একটা নারকেল মালায় একটা ফুটো করে দিয়ে এভাবে কিন্তু খামিটিকে ওর ভেতর ভরে দিতে হবে। আর খামিটি একই খামি থাকবে, আর খামিটিকে একটু নরম রাখতে হবে। দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আড়াই পাঁচের করে সুন্দর করে জিলিপিটা তৈরি করা যায়। তো বন্ধুরা আমি এখানে আরেকটা টিপস দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা বাড়িতে যে ছোট ছোট তাওয়াগুলো আপনাদের থাকে, ডিম ভাজা বা এই ধরনের কোনো তাওয়া থাকে, সেই তাওয়াতে আপনারা তেল দেবেন, দিয়ে এইরকম মালা নেওয়ার দরকার নেই। আপনারা যে রুমালটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, নুনের প্যাকেট বা এই সব প্যাকেটগুলোতেও আপনারা করে নিতে পারবেন। এরকম প্যাকেট দিয়ে এই প্রসেসটাতে আপনারা জিলিপিটা ভাজবেন, তলায় ছান্তা ধরার কোনো দরকার নেই। এরকম তেল দিয়ে এইভাবে আপনারা জিলিপিগুলো ভেজে নেবেন। তো বন্ধুরা আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে জিলিপি তৈরি করতে হয় তার প্রসেস আমি খুব খুব শীঘ্রই আমি নিয়ে আসবো। তো বন্ধুরা দেখুন এই জিলিপিটার মধ্যে একটু হালকা ফুড কালার কিন্তু এখানে দেয়া আছে। তো বন্ধুরা ফুড কালার আপনারা দিতেও পারেন বা নাও পারেন। তো দুরকম পদ্ধতিতেই কিন্তু আমি জিলিপিটা আজকে তৈরি করে দেখালাম। তো বন্ধুরা বলবেন যে কোন পদ্ধতির জিলিপির ভাজার প্রসেসটা আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে বন্ধুরা এইরকমভাবে করকরে জিলিপিগুলো আপনারা বাড়িতে তৈরি করে নেবেন, খুব সুন্দরভাবে, আপনাদের কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা এখানে আমি একটা জিলিপি ভেজে ভেঙে দেখাচ্ছি। দেখুন আমি যে জিলিপিটার ভেতর আমি একদম সুন্দরভাবে ভেজে রেখেছি, কত লাল লাল করে, তার ভেতরটা দেখুন একদম মুচমুচে হয়েছে ভাঙছি যখন, আর খাস্তা কি সুন্দর। এইটা খেতে কিন্তু খুবই করকরে মুচমুচে লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।